আজকে আমি চলে এসেছি বন্ধুরা Birchandrapur বা EKACHAKRA DHAM দর্শন করতে।
তো বন্ধুরা এই যে আমার সামনে দেখতে পাচ্ছ সেই Birchandrapur ইস্কন মন্দির। আমি এখন মন্দির সামনে আছি। আর মন্দিরে এখন কিন্তু এসেছি, এখন কিন্তু এখানে মন্দিরে রং করার কাজ চলছে। দেখো বন্ধুরা,
মন্দিরের সিঁড়ি দিয়ে উঠেই প্রথমে আমি যেটা দেখতে পেলাম, ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের সময় তিনি ছিলেন পাণ্ডব পক্ষে। তিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন যে তিনি এই যুদ্ধে অস্ত্র ধরবেন না, কিন্তু পিতামহ ভীষ্মের উত্তেজিত কথায় কৃষ্ণ উত্তপ্ত হয়ে রথের একটি চাকা তুলে ধরে পিতামহ ভীষ্মকে মারার জন্য। কিন্তু তখন সেই সময় অর্জুন তাকে বুঝিয়ে নিরস্ত করেছিলেন। সেই রথের চাকা উনি যেখানে ছুঁড়ে ফেলেছিলেন বন্ধুরা, সেটাই হচ্ছে বন্ধুরা এই Birchandrapur. তখন থেকেই নাম হয়েছে বন্ধুরা এই EKACHAKRA DHAM বা Birchandrapur, যেটা তোমরা এই পুরো ছবিটাতেই দেখলেই বুঝতে পারছো। ভিতরে বন্ধুরা মোবাইল ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না মন্দিরের দৃশ্য।
এই মন্দিরের ভিতরে বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের খুব সুন্দর দর্শন, কিন্তু ওখানে ফোন ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আর আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি বন্ধুরা শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। আর এই যে বন্ধুরা শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর প্রভু জন্মস্থান, এটা কিন্তু মন্দিরের সামনের গেট, খুব সুন্দর। মন্দিরের ভিতরে কিন্তু ফোন এলাউ নেই, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ফোন জমা দিয়ে যেতে হবে মন্দির দর্শন করার জন্য। কিন্তু বন্ধুরা এখানে মন্দিরে ঢোকার আগে কিন্তু দেখো এখানে ফোন জমা করে দিয়ে যেতে হবে। এই যে অফিস দেখছো তো, এখানে সব ফোন কিন্তু জমা করতে হবে।
নিত্যানন্দ প্রভু এখানেই পিতা হারাই পণ্ডিত মাতা পার্বতীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। এই সেই স্থান বন্ধুরা নিতাই বাড়ি। তারপর আমি নিতাই বাড়ি দর্শন করে হাঁটতে হাঁটতে রওনা হয়ে গেলাম বন্ধুরা আরও মন্দিরগুলো দর্শন করার জন্য।
আর এই মন্দিরটা হচ্ছে বন্ধুরা গৌর নিতাইয়ের মন্দির, খুব সুন্দর একটা বড় মন্দির। আর ভিতরে কিন্তু গৌর নিতাইয়ের খুব সুন্দর বিগ্রহ, কিন্তু ওখানে ভিডিও বা ফোন বা ক্যামেরা অ্যালাউ নেই। কারণ মন্দিরের এরিয়া দেখো কত সুন্দর, অনেক বড় এরিয়াটা। মন্দিরটা তো তোমাদেরকে দেখালাম, এ দেখো মন্দির। তো গৌর নিতাইয়ের মন্দির ভিতরে খুব সুন্দর গৌর নিতাই মহাপ্রভুর বিগ্রহ, খুব সুন্দর। আমরা এখন চললাম বন্ধুরা পঞ্চপাণ্ডব মন্দির দর্শন করার জন্য।
আর এই জায়গাটাতে আছে বন্ধুরা সেই পঞ্চপাণ্ডব মন্দির।
আর এই স্থানেই বন্ধুরা পঞ্চপাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় বন্ধুরা এখানে এসেছিলেন। তখন থেকেই এই স্থানের নাম হয়েছে বন্ধুরা পঞ্চপাণ্ডব তলা বা পঞ্চপাণ্ডব মন্দির। আর এই মন্দিরের ভেতরে বন্ধুরা ফটো বা ভিডিও অ্যালাউ নেই, তাই আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। আর তখনকার দিনে বন্ধুরা এই গ্রামের পাশের এক জঙ্গলে থাকতো বকাসুর নামক এক রাক্ষস। পাণ্ডবরা সেই রাক্ষসকে হত্যা করে বন্ধুরা গ্রামবাসীকে রক্ষা করেছিলেন। আমি হাঁটতে হাঁটতে বন্ধুরা এখন চলে এলাম হাঁটুগাড়া মন্দিরে। আর বীরচন্দ্রপুরে আরও এক আশ্চর্য হচ্ছে বন্ধুরা এই হাঁটুগাড়া মন্দির বা জীবকুণ্ড। আর নিত্যানন্দ প্রভু তার মাকে তীর্থস্নান করানোর জন্য বন্ধুরা এখানে সাত নদী এবং সাত সাগরকে আহ্বান করেছিলেন। আর এই মন্দিরের পুরো অংশটাই কিন্তু বন্ধুরা জলের ভেতর, শুধু চূড়াটুকুই দেখতে পাওয়া যায়। আর এই মন্দিরের মাহাত্ম্য হচ্ছে বন্ধুরা এখানে যতই বৃষ্টি হোক না কেন কোনোদিন কিন্তু এই মন্দিরের চূড়া ডুবে না, সবসময় কিন্তু জলের উপরেই থাকে এই মন্দিরের চূড়া। হাঁটুগাড়া মন্দির দর্শন করে আমি হাঁটতে হাঁটতে চলে এলাম বন্ধুরা বাঁকারায়ের মন্দির দর্শন করতে। কিন্তু তার আগে আমি দেখতে পেলাম বন্ধুরা জগন্নাথ দেবের মন্দির। আর এখানেও কিন্তু বন্ধুরা পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতোই রয়েছে। সামনে দেখো সিংহদ্বার, আর ওই যে দেখো মন্দিরের চূড়ায় কিন্তু ধ্বজা উড়তেই আছে। আর পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলেই তৈরি কিন্তু বন্ধুরা এই মন্দির। আর এখানে এই মন্দির তৈরির পেছনেও রয়েছে বন্ধুরা ইতিহাস। নিত্যানন্দ প্রভুর মা শ্রীক্ষেত্রে জগন্নাথ দেবের দর্শনের জন্য বন্ধুরা ব্যাকুল হয়ে পড়েছিলেন, কিন্তু মায়ের দীর্ঘ পথকষ্টর কথা ভেবে নিত্যানন্দ প্রভু তার দৈব শক্তি দ্বারা নিত্যানন্দের গ্রামে মাকে নীলাচলনাথ জগন্নাথ দেবের দর্শন করায়। তারপরই প্রতিষ্ঠিত হয় এই গ্রামে বন্ধুরা জগন্নাথ দেবের মন্দির।
বীরচন্দ্রপুরের সমস্ত মন্দির কিন্তু বন্ধুরা দুপুরে একটার সময় কিন্তু বন্ধ করে দেয়। যদি দুপুর একটার সময় এসে থাকো তাহলে কিন্তু মন্দিরে কোনো ঠাকুরের দর্শন পাবে না, ভগবানের দর্শন পাবে না। আমরা এসেছিলাম সকাল থেকে ঘুরছিলাম, কিন্তু আমাদের নিতাই বাড়িতে আমাদের ওখানে প্রসাদের আয়োজন ছিল, ওখানে সেবা করলাম। তারপর থেকে দুপুর হয়ে গেল। তো দুপুরে এদিকে সমস্ত মন্দির কিন্তু বন্ধ, আবার সে বিকাল চারটের সময় খুলবে। দুপুর দিকে পুরো দুপুর বন্ধ থাকে মন্দির।
আমি আর একটুকু হেঁটেই চলে এলাম গুপ্ত বৃন্দাবন অর্থাৎ বাঁকারায়ের মন্দির দর্শন করতে বন্ধুরা। আর মহাপ্রভু বাঁকারায়ের এই মন্দিরটি কিন্তু ভীষণ জাগ্রত। এই মন্দিরের যে মূর্তিটি রয়েছে বন্ধুরা সেটা কিন্তু নদীতে ভেসে আসা একটি কাঠের থেকে তৈরি। আর এই মন্দিরটার আশেপাশে রয়েছে বন্ধুরা প্রচুর দেবদেবীর মূর্তি। আর এই মন্দিরের ভেতরেও কিন্তু বন্ধুরা ফটো ভিডিও অ্যালাউ নেই।
তো বন্ধুরা, এই ছিল আমার একটা বীরচন্দ্রপুরের ছোট্ট ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমার সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।